টুম্পা, শীতের সিজন আসছে, পিঠা বানায় খাওয়াবো না?
অবশ্যই খাওয়াবো, চালের গুঁড়ো কিনে নিয়ে এসো।
জানো, আমাদের নানি দাদিরা ঢেকিতে চাল কুটে পিঠা বানাতো, তুমি পারো না?
তোমার নানি দাদির থেকে ভালো করতে পারি।
আরে তাই নাকি? তাহলে কুটে দেখাও।
পরে তো আবার বলবা পুরুষ নির্যাতন করি।
টুম্পা ভাবি তোমারে খুঁজতেছে কেন? লাউডে দিয়ে কথা বলো তো শুনি।
জি ভাবি বলেন।
ভাই, আপনার পার্সোনাল ফোন নাম্বারটা আমাকে একটু দিবেন?
আপনি জানেন এলাকাটা শূন্য ছিল, তারপরে সতেরোটা বাড়ি হয়েছে, তার ভিতরে এগারোটা পাঁচতলা বিল্ডিং হয়েছে, তার ভিতরে চুয়াল্লিশটা ফ্যামিলি আসছে, নিরানব্বইটা ছেলে মেয়ে আছে, ছাপ্পান্নটা ভাবি আছে, কারো সাহস হয় নাই আমার নাম্বার চাওয়ার। আপনি চাইলেন কেন? আর কখনো নাম্বার চাবেন না, বুঝতে পারছেন?
জি ভাই, বুঝতে পারছি। ঠিক কাজ করছো।
একটা হৌরের পরে বিয়া হরিয়া মোর জীবনটা টানা টানা করিয়া লাইছি।
অমাতারি অত কও কি আয়, মুই তোর লাগে কি হরি নাই?
বাল হরছেন, আজ পর্যন্ত মোর লাগে একটা রোমান্টিক কথা কইছেন?
বালের রোমান্টিক কথা কমু? কোলে মাতার আইকে রোমান্টিক কথা কইতে গেলে তুই মাথার উহুন বাজতে শুরু করো। কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
ভাই, আমি বাড়িওয়ালি, ঘর ভাড়া নিতে আসছি, ঘর ভাড়া দেন।
আরে ভাবি, কি ঘর ভাড়া দিয়েছেন, সারা রাত শুধু ইঁদুর নাচে ঘুমাতে পারি না।
এক হাজার টাকার ঘর ভাড়া ইঁদুর নাচবে না তো কি মাধুরী নাচবে?
কাজ কি তুমি ঠিক মতো করতে পারো না? তোমার সমস্যাটা কোথায়?
সরি বেবি, নেক্সট টাইম আর এরকম ভুল হবে না।
আমি বুঝি না, তোমারে কিছু বললেই তুমি সরি বলে আমার ঝগড়া করার মুডটা নষ্ট করে দাও, কারণটা কি বলো তো?
তাইলে শোনো, এক জঙ্গলে এক হাতি আর এক গাধার সাথে তুমুল ঝগড়া হচ্ছিল। ঝগড়ার কারণ হয়েছে গাধা বলতিছে আকাশের রং লাল আর হাতি বলতিছে আকাশের রং নীল। অনেকক্ষণ ঝগড়া হওয়ার পর দুজন মিলে সিদ্ধান্ত নিল বাঘের কাছে নালিশ দিবে। বাঘের কাছে তারা দুজন গেল, বাঘ সবকিছু শুনলো, শুনে বাঘ হাতিকে সাজা দিল। তখন হাতি বলল, আমি তো সত্য কথা বলছি, আকাশের রং নীল, তাহলে আমাকে সাজা কেন দিলেন? তখন বাঘ বলতিছে, তুই জানিস ও গাধা, তাইলে তুই ওর সাথে তর্ক কেন করতে গেলি?
তার মানে কি বলতে চাও আমি গাধা?
কাজী যখন বিয়ে পড়াইতেছিল, দেনমোহর যখন বলছে বিশ লাখ টাকা, তখন তোর কান কই ছিল?
কান কানের জায়গায় আছিল। বিশ লাখ টাকা কি বিশ কোটি হলে আমার কোনো অসুবিধা আছে? আমি তোমার ভালোবাসি না, I love you.
অসুবিধা নাই মানে? এখন ছাড়াছাড়ি হলে টাকা দিবি কোত্থেকে?
টাকা দেবো কেন? আমি তো ছাড়ুই না তোমারে।
পাশের বাড়ির পর্বত ভাই মেসেজ দিছে, ভাই আমরা চলে যাচ্ছি, ছয় মাস ধরে আপনার ওয়াইফকে চুপি চুপি ব্যবহার করছি, তার জন্য সরি। আমার সাথে বেইমানি।
পর্বত ভাই মিথ্যা কথা বলতেছে, আমার সাথে কোনো সম্পর্ক নাই।
এক মিনিট। হ্যালো
অরুণ ভাই, মেসেজে ওয়াইফাই জায়গায় ওয়াইফ লিখে ফেলাইছি, তার জন্য সরি।
হ্যাঁ, আমি বাইরে গেলাম, জরুরি একটা কাজ আছে।
আর নন নাম্বারে ফোন, কে ফোন দিছে? লাউড স্পিকারে দাও।
এই কই তুমি, তাড়াতাড়ি আসো, আমি কখন থেকে রেডি হয়ে বসে আছি। সরি ভাইয়া, ভুলে আপনার কাছে কল চলে গেছে, আমার স্বামী বাসায় আসছে। হ্যালো বেবি, কি করো?
তুমি তো জানো সবসময় আমি তোমাকে নিয়েই ভাবি।
ওরে আমার বাবুটা, তা আমাকে তুমি কতটা মিস করো?
তোমাকে আমি এতটা মিস করি যে তোমাকে ছাড়া আধা ঘন্টা আমার কাছে তিরিশ মিনিটের মতো লাগে।
তুমি কোনোদিন দেখছো আমাকে তোমার সাথে চিৎকার করতে?
না।
আমি কি কোনোদিন চিৎকার করছি তোমার সাথে?
কখনো না।
আমি অন্য কারোর সাথে চিৎকার করছি?
না না।
তুমি কেন আমার সাথে চিৎকার করলা?
আর কখনো হবে না।
সরি বলো।
সরি।